এছাড়াও আছে, যেমন কথার কথা, একজন মহিলা তিনি তার ননদের বড় ছেলে অথবা তার দেবরের ছেলে, দেবর তো বটেই, তার ছেলে, ভাসুরের ছেলে, এদের সাথে দেখা দিতে পারবে কি পারবে না? পারবে না, হারাম, তারা গায়রে মাহরাম। অতএব তাদের সাথে পর্দা করতে হবে। যৌথ পরিবারে থাকলে এই জিনিসটা খুব কঠিন। মনে রেখেন, মহিলারা অনেক সময় বেঁচে যাবে, আপনারা আমরা পুরুষরা ধরা খেয়ে যাব, কারণ তাদের বাসার ভেতরে পর্দার মধ্যে বসবাস করার সুযোগ আমরা দেই না। এগুলো বললে আজকাল সেকুলাররা, নাস্তিকরা বলে, হুজুররা আর কত আমাদের এই বেড়া দিবেন। হুজুররা বেড়া দেয় তোমাদের বাঁচানোর জন্য, তোমাদের বাঁচানোর জন্য। ঘরে ঘরে পরকীয়া, অপকর্ম, হারাম সম্পর্ক, সর্বনাশ হওয়ার পরে হুঁশ ফিরে আসে। আল্লাহ তাআলা বলছেন আগে থেকে কি দাও, বাদ দাও। এই জন্য ঘরের ভিতরে পর্দা করাও ফরজ। অনেক মানুষ বলে আমার অন্তর ঠিক আছে কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, এর বিধান ইসলামে কি বলে? নামাজ পড়ে না কিন্তু কি ঠিক আছে? অন্তর ঠিক আছে। এটা হলো ব্রাশও করে না, মেসওয়াকও করে না, কিন্তু মুখ পরিষ্কার আছে। এই কথা যেরকম, নামাজ না পড়লে কি হয়েছে, অন্তর ঠিক আছে, এই কথাও একই রকম। তোমার অন্তর ঠিক আছে না বাঁকা আছে, এটা প্রমাণ হলো নামাজ। এটা না প্রমাণ হলো কি? সালাত। যে ব্যক্তি সালাত আদায় করে তার অন্তর আল্লাহর দিকে আছে বোঝা যাবে, আর যে সালাত আদায় করে না বুঝতে হবে তার অন্তর বাঁকা আছে। তুমি দাবি করলেই তো হবে না। সালাত এটা যে আদায় করে না সে নিজেকে ইমানদার মুসলমান হিসাবে দাবি করার নৈতিক কোনো অধিকার রাখে না। বাংলাদেশের মুসলমানরা মনে করে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান আছে। ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো অংশ নাই, হিস্সা নাই, নাম নেওয়ার কোনো অধিকার নাই তার। মুসলমান নামাজ না পড়ে আবার কই ঈমান আছে? কোনো অবস্থায় সুযোগ নেই। আল্লাহ তাআলা হেফাজত করুন। সংসার ও সামাজিক জীবনে মহিলাদেরকে পাগল করে ফেলেছে স্টার জলসা ও জি বাংলা, এ সম্পর্কে কিছু বলবেন? মহিলাদেরকে স্টার জলসা জি বাংলা নষ্ট করছে, আপনাদেরকে কিসে নষ্ট করছে? মোবাইলে, ফেসবুক আর ইউটিউবে নষ্ট করছে, ঠিক না ভাই? ঠিক। আমরা সবাই ভাগে যোগে জাহান্নামে যাওয়ার চেষ্টা করি। শয়তান সবাইকে একটা করে আইটেম দিছে, সবাইকে একটা করে কি দিছে? আইটেম দিছে। যাদের মোবাইল নাই, নেট নাই, নেটের কানেকশন নাই বাসায়, তাদেরকে স্টার জলসা দিছে। মহিলাদেরকে তোমরা বসে বসে জাহান্নামে যাও। আর যুবকদেরকে শয়তান আইটেম দিছে, তোমরা ফেসবুক, ইউটিউব, মোবাইলে নিয়ে গুতাগাতি করো, সময় নষ্ট করো, তোমরা এইভাবে জাহান্নামে যাও। আর মুরব্বীরা বেশিরভাগ তারা ফেসবুক, ইউটিউব অনেকেই বুঝে না, আর স্টার জলসাও বাসা বাড়িতে বসে বসে বেশি সময় দেখে জমে না। তাদেরকে শয়তান একটা আইটেম দিছে, চায়ের দোকান।
কি দিছে আইটেম? চায়ের দোকান, যে তোমরা সবাই মুরব্বীরা বসো সেখানে বসে টক শো করো। এমন এক টক শো যেই টক শো 24 আওয়ার্স প্রায় চলে, রাতের কয়েক ঘন্টা বাদ দিয়ে সারাদিন রাত টক শো চলে। অন্যান্য টিভি চ্যানেলে টক শোতে বুদ্ধিজীবী আসে, বুদ্ধিজীবী যায়, অনুষ্ঠান একটা আসে আরেকটা যায়, কিন্তু চায়ের দোকানের টক শো মাগার সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে। একের পরে গেস্ট পাল্টায়, উপস্থাপক পাল্টায়, কিন্তু টক শো শেষ হয় না। এই দেশটার বারোটা কি এমনি এমনি বাজছে? কারণ এদেশে কাজের মানুষ নয়, সব বুদ্ধিজীবী। সবাই বসে বসে চায়ের দোকানে কি দেয়, কে কি করলো কে কি না করলো, গীবত শেকায়েত। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা কথা বলতেন যে সারা জীবন ভর চায়ের দোকানে আড্ডা মেরে মেরে চার কাপে চুমুক দিতে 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 দুনিয়ার গল্প স্বল্প চা দোকানে করছেন মুরব্বীরা, বুড়ারা, চাচারা, ভালো করে শুনে রাখেন, ওই ঘন্টাকে ঘন্টার আড্ডার চাইতে বাসায় চাচির সাথে বসে একটু খুনসুটি করেন, একটু মজা করিয়েন, একটু হাসি তামাশা করিয়েন, আল্লাহর কাছে ওর জন্য আপনার আমল নামে একটা সওয়াব লেখা হবে। আর এত টকশো করছেন, অনেক সওয়াব পেয়ে গেছেন, কিয়ামতের ময়দানে যায় দেখবেন গুনাহের পাহাড় নিয়ে উঠছেন ওই চা দোকানে বসে বসে গীবত শেকায়েত করার কারণে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য যুবকদেরকে ধরায় দিছে, যুবক যুবকদেরকে দিছে ফেসবুক, ইউটিউব শয়তানে, আর মহিলাদেরকে ধরায় দিছে স্টার জলসা, জি বাংলা, আর চাচা মুরব্বীদেরকে দেখাই দিছে কি চা দোকানের উন্মুক্ত টকশো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ফাঁদগুলোকে নস্যাৎ করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। চা কই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি? ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি? প্রশ্ন দেখলে আমার এত কষ্ট লাগে। এ ভাই, আল্লাহ তাআলা তার রাসূলকে নূর দিয়া বানাইছে না মাটি দিয়া বানাইছে না কি তামা দিয়া বানাইছে, আপনার দরকার কি? এটা কোনো প্রশ্ন হলো? রাসূলকে আল্লাহ তাআলা কি দিয়া বানাইছে এটা আমার জানার দরকারটা কি? আমার দরকার হলো রাসূল কি করতে বলেছেন, কি করতে নিষেধ করেছেন, এটা হলো আমার জানা দরকার, ঠিক না ভাই? ঠিক। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি দিয়া বানাইছেন এই প্রশ্ন আমাদের জন্য কোনো প্রয়োজনীয় প্রশ্ন না।
ওরে
আপনাদের আয়োজন একেবারে ফালতু আয়োজন। আপনাদের
গরম পানি নিয়ে আসেন, ঠান্ডা লাগবে।
কি করবেন প্রশ্ন দিয়ে? আমি এগুলো তো দিতে পারবো না, তো সকাল পর্যন্ত হবে না। আপনারা যেটা করা সেটা করেন।
দে তাড়াতাড়ি দে।
অদ্ভুত আপনাদের আয়োজন।
একটু আদা রাখতে হয়, একটু লবঙ্গ রাখতে হয়, কিচ্ছু না। ভাই, আমার মনে হয় না আমি বেশি সময় আর আপনাদের সাথে থাকতে পারবো, আমার গলা বন্ধ হয়ে আসতেছে, অসুস্থ মানুষ আমি, পারবো না, হয়তো দুই একটা দিয়ে শেষ করি। কোরআনের কিছু কিছু বলতেছিলাম, রাসূল নূরের তৈরি না মাটির তৈরি? ও ভাই, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার কোনো দরকার আছে? কথা বলেন, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার দরকার আছে? আরে ভাই, জাহাজের খবর নিবেন নাবিকে, আপনি আদার ব্যাপারে আপনার জাহাজের খবর দরকারটা কি? আল্লাহ তাআলা তার রাসূলরে কি দিয়ে বানাইছে, এটা কোনো প্রশ্ন হলো? সারা বাংলাদেশের ঘরে ঘরে এটা নিয়ে ঝগড়া, শয়তান আমাদেরকে ফাও কামে লাগাই দিছে। আরে ভাই, এই প্রশ্ন করেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কি বলেছেন, কোন পথে যেতে বলেছেন, কোন পথে যেতে নিষেধ করেছেন, এটা হলো প্রশ্ন। ঠিক না ভাই? ঠিক। কোরআন হাদিসে কোথাও আল্লাহ তাআলা এভাবে আলাদা করে বলেন নাই যে আমার রাসূলকে আমি এই জিনিস দিয়ে বানাইছি। একটা জাল হাদিসে আছে নূরের তৈরি, কথা বুঝে আসছে? তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন। তিনি কি ছিলেন? কোরআনে কারিমে অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন, বহু আয়াতে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ, তবে পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না, এ হলো পার্থক্য। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, আর মানুষ মাত্র মাটির তৈরি। এখন আমাদের দেশে কিছু ভাইয়েরা আছেন যাদের মনে অনেক ব্যথা যে কিছু মৌলবী গজাইছে আজকাল, এই বেটারা বলে রাসূল মাটির তৈরি, এটা কথা হলো? মাটি মাটি এটা জিনিস, রাসূলকে মাটির তৈরি বলে রাসূল অপমান হয় না? এই জন্য ওনারা মহব্বত করে বলে রাসূল হলেন নূর, নূর মানে লাইট, আলোর তৈরি। তো আলো আর মাটি দুটো কি এক? ওনারা রাসূলকে মহব্বত করে বলেন রাসূল কিসের তৈরি? আলোর তৈরি, নূরের তৈরি। আমরা তাদেরকে বলতে চাই, আদম আলাইহিস সালাম কি মাটির তৈরি ছিলেন না নূরের তৈরি? মাটির তৈরি। কোনো সন্দেহ আছে? কোরআনে আছে না আল্লাহ আদমকে মাটি দিয়ে তৈরি করছেন? আর ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতারা সেজদা করছেন কাকে? মাটির তৈরি আদমকে। যদি মাটির তৈরি হলে তার মান কম হইতো, তাহলে আল্লাহ তাআলা নূরের তৈরিওয়ালাকে দিয়ে মাটির তৈরিওয়ালাকে কি করাইতেন না? সেজদা করাইতেন না। বোঝা গেল মাটি বা নূর কোনোটারই দাম নাই, আল্লাহ যার ইজ্জত দিবেন তারই কি দাম। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বললে উনি সেজদা দেনেওয়ালা ফেরেশতাদের কাতারে যাবেন, সেজদা পানেওয়ালা আদমের কাতারে থাকবেন না। অতএব এগুলো নিয়ে মর্যাদার কোনো বাড়া কমা এটার সাথে সম্পর্ক না। মর্যাদা আল্লাহ যাকে দিবেন তারই মর্যাদা বাড়বে। যেমন আদমকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, ফেরেশতাদেরকে বলছেন সেজদা করার জন্য। কোরআনের কিছু কিছু তর্জমায় আল্লাহর ক্ষেত্রে আমি ব্যবহার না করে আমরা কেন ব্যবহার করা হয়েছে?
ভাইরা আমার, আরবিতে সম্মানসূচকভাবে অনেক সময় বহু বচন ব্যবহার করা হয়। একজনকে বোঝাতে গিয়ে বহু বচন অথবা মানে নিজেকে অথবা অন্যকে সম্বোধন করতে গিয়ে বহু বচন ব্যবহার করা হয় সম্মানসূচকভাবে। এটা আরবির একটা রীতি, সেই হিসাবে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অনেক জায়গায় বলেছেন আমরা সৃষ্টি করেছি। এর মানে এই না আলিয়াস বিল্লাহ যে আল্লাহ কয়েকজন, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহর একত্ববাদের বিষয়টা গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা কি করেছেন, প্রমাণ করেছেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। অতএব বহু বচন ব্যবহার করেছেন, এটা আরবি বাগধারা বা কৃতিতে সম্মান সূচক, এটা বোঝানোর জন্য আরবিতে এরকম হয়। যেমন আমরা একজনকে যখন সালাম দেই তখন কি বলি, আসসালামু আলাইকা নাকি আসসালামু আলাইকুম? একজনকে যখন আপনি সালাম দেন, আপনার সামনে একজন আছে, তখন তাকে বলেন আসসালামু আলাইকুম। এই কুমের আরবি অর্থ হলো আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। অথচ মানুষ আছে কয়জন? একজন। দয়া করে কবর জিয়ারতের সঠিক পদ্ধতি জানাবেন। কবর জিয়ারতের সঠিক পদ্ধতি হলো ভাই, কবরস্থানের পাশে চলে যাবেন, হাত টাত কিচ্ছু বাধা লাগবে না, যেমনে আছেন এমনি দাঁড়ায়া সালাম পেশ করবেন কবরবাসীকে। কিভাবে সালাম পেশ করবেন? সালামুন আলাইকুম দারা কওমিম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া আনতুম লানা সালাফ ওয়া নাহনু লাকুম তাবা। বিভিন্ন রকমের দোয়া হাদিসে আছে, যেই কোনো দোয়া পড়ে শুধু সালাম পেশ করলেই কবর জিয়ারত হয়ে যাবে। আমাদের দেশে কবর জিয়ারতের পদ্ধতিতে বলা হয় সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, আলহাকুমুত তাকাসুর একবার, অমুক সূরা এতবার। কিছু গদবাদা নিয়ম আছে না, এগুলো কোরআন হাদিসের কোথাও শেখানো হয় নাই। এক সময় আমাদের দেশে টাকা দিয়ে কবর জিয়ারত করানো হইতো, এখন হয় কিনা আমি জানি না, এখনো হয়। তো এইসব সিস্টেম হয়তো এই জন্য বানানো হয়েছে যাতে করে এটা সিন্ডিকেটের মধ্যে থাকে, যে সে যেন করতে না পারে। অথচ কবর জিয়ারতটা যে কেউ করতে পারে। সালাম পেশ করলে কি হয়ে যায় কবর জিয়ারত? জিয়ারত মানে সাক্ষাৎ। জিয়ারত শব্দের অর্থ কি? কবরে যা কবরবাসীর সাথে দেখা করা, সালাম দেওয়া, শান্তির দোয়া করা, আর শিক্ষা নিয়ে আসা যে উনি চলে গেছেন, আমাকেও এই জায়গাতে আসতে হবে। এটাই হলো কবর জিয়ারতের মূল উদ্দেশ্য। আমরা কবর জিয়ারত কেন করি? আমাদের দেশের প্রায় সব মানুষ মনে করে কবর জিয়ারত করতে হয় কবরবাসীর জন্য কিছু দেওয়ার জন্য। এটা ভুল। কবর জিয়ারত করবেন আপনার নিজের স্বার্থে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহাল আন ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। তো আমি তোমাদেরকে একসময় কবর জিয়ারত করতে নিষেধ করছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করিও, কারণ কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়। তাহলে কবর জিয়ারত যে করবে তার নিজের লাভে যাবে, পাশাপাশি মুর্দের জন্য দোয়া করবে, কিন্তু দোয়াটা মূল উদ্দেশ্য না। এখন আমরা জিয়ারত করে আসি, আখিরাতের কথা স্মরণ করতে কি হবে? পয়সা নিয়ে যে জিয়ারত করে ওর তো পয়সার কথা স্মরণ হবে, ঠিক না ঠিক?
সাহেব নতুন।
ফজরের ফরজ সালাত শুরু হয়ে গেছে, ফরজ ধরবো নাকি সুন্নত পড়বো? ফরজ ধরবেন। কি করবেন? ফরজ জামাত ধরবেন। ইযা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা। নবী আলাইহিস সালাম বলেছেন, যখন সালাতের ফরজ নামাজের একামত শুরু হয় তখন ফরজ ছাড়া আর কোনো নামাজ পড়া যাবে না। শুধু ফজরের নামাজের ক্ষেত্রে এক্সেপশন হওয়ার ব্যাপারে কোনো কোনো সাহাবী, কোনো কোনো সালাফ থেকে বর্ণনা পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে নিরাপদ হলো সরাসরি জামাতে শামিল হওয়া, পরে আপনি সুন্নত পড়ে দিবেন। কথা কি বুঝতে পারছি? মহিলারা কোরআন পড়ার সময় অন্য কেউ শুনতে পেলে গুনাহ হবে কিনা? মহিলাদের কোরআন তেলাওয়াত অন্য কোনো পুরুষকে শোনানো জায়েজ নাই। আজকাল নেক্সট সুরতে ধোকা বাইর হইছে, এই যে ইয়াং কতগুলা মেয়ে বাইর হইছে, নাম আমি আর বললাম না, না জানা মানুষ আবার যে ইউটিউবে সার্চ দিবেন। এসব মেয়েদের সুন্দর সুন্দর কণ্ঠের তেলাওয়াত, ইয়াং ইয়াং মেয়েদের তেলাওয়াত ইউটিউব ফেসবুক বোঝাই রয়ে গেছে। এবং তেলাওয়াত যে সুন্দর তাদের শুদ্ধ, সেটা নিয়ে সন্দেহ নাই, কিন্তু কোরআন তেলাওয়াত করার সময় সুর কি কর্কশ রাখতে হয় না মিষ্টি রাখতে হয়? কথা বলেন, কোরআন তেলাওয়াতের সময় মিষ্টি সুরে তেলাওয়াত করা সুন্নত না কর্কশ সুরে? মিষ্টি সুরে। যাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত করিও। লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, কোরআন যে সুন্দর করে পড়ে না সে আমার উম্মত না। যাই হোক, এরকম বহুত রেওয়ায়াত আছে, মৌলিকভাবে মর্ম সহিহ, এনে কোনো সন্দেহ নাই যে কোরআন তেলাওয়াতের সময় সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে হয়। এখন কোনো মেয়ে মানুষ, ইয়াং হোক বয়স্ক হোক, কোনো যদি কোরআন তেলাওয়াত করে, এটা ইউটিউবে ফেসবুকে ছাড়ে বা এমনি অফলাইনে তেলাওয়াত করে, তাহলে সুর দিয়ে তো পড়তে হবে। আর এমনি মহিলারা তো কোরআন তেলাওয়াতে অটোমেটিক একটা মেয়েলি সুর দেয়, গ্রামাঞ্চলে একটু বেশি, শহরেও আছে। তো সুর দিয়ে তেলাওয়াত করলে ওইটা পুরুষ শুনবে, শোনার পরে তার মনের ভিতরে বাজে চিন্তা আসার সম্ভাবনা আছে না নেই? আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা যদি কোমল কণ্ঠে, হে নারীরা, তোমরা যদি পুরুষদের সাথে অতিরিক্ত কোমল কণ্ঠে কথা বলো, তাহলে যাদের অন্তরে রোগ আছে এদের অন্তরে বক্রতা আসবে, তোমাদেরকে নিয়ে বাজে চিন্তা করবে। আজকাল এসব কথা বললে আমাদের মা বোনরা বুঝেন না, তথাকথিত নারীবাদীরা উল্টা বলে যে হুজুররা মেয়েদেরকে কি পাইছে যে একটু সুন্দর করে তালা তেলাওয়াত করতে পারবে না। বা ইসলাম তো নিষেধ করে না, তোমার তেলাওয়াত তুমি করো, আরেকজনকে শোনায়ও না। যেই লোকগুলা তোমাকে বলতেছে না এটা নারী স্বাধীনতা বিরোধী, এগুলা সবগুলা শিয়াল। শিয়াল সব সময় মুরগির স্বাধীনতা চায়, এরা শিয়াল, এদের থেকে সাবধান থাকতে হবে। কারণ মনে মনে তোমাকে নিয়ে বাজে চিন্তা করবে বোন, তোমাকে নিয়ে সে ফালতু কল্পনা করবে, সে কখনো তোমার বন্ধু হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আকর্ষণ দিয়ে সৃষ্টি করেছেন, এটা সৃষ্টিগত, অতএব সাবধানতা অবলম্বন করতে হবে। ইসলাম যৌনতাকে কন্ট্রোল করতে বলে, এটা বাই বর্ন সৃষ্টিগতভাবে প্রমোটেড, অতএব যৌনতাকে নতুন করে উস্কাতে হয় না, ওটাকে কন্ট্রোল করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
মহিলাদের ইজতেমা এবং তালিম ইসলামে কতটুকু গ্রহণযোগ্য? মহিলা ইজতেমা নিয়ে গত বছর এখানেই বলেছিলাম কথা, আলহামদুলিল্লাহ। এবছর আবার একই প্রশ্ন করেছেন। মহিলাদের নিজেদের পর্দার সাথে থেকে মহিলা তালিম যেটাকে আমরা বলি, এটা জায়েজ আছে বহু শর্ত সাপেক্ষে। আজকাল মহিলা তালিমের নামে যা হচ্ছে, কিছু কিছু সহি এবং শুদ্ধ পদ্ধতিতে থাকলেও বেশিরভাগ মহিলা তালিমের নামে যা হচ্ছে এগুলো ভয়াবহ, বিভ্রান্তিকর। এগুলো ইসলামের কোনো সঠিক কাজ না, বেশিরভাগ, সবগুলোকে বলি নেই। যদি কোনো বাসায় আশেপাশের মহিলারা একত্রিত হয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় অন্য মেয়েরা এসেছেন আশপাশ থেকে, তারা দিন শিখেছেন, এজন্য কোনো এক বাসায় যদি মহিলারা একত্রিত হন, কোরআন হাদিস থেকে যদি একজন অন্যজনকে শিখায়, যদি কোনো মহিলা কোরআন হাদিস জানে, তিনি যদি ওইটা শিখায় এবং পর্দার কোনো বিধান লঙ্ঘন না করে, তাহলে সেই মহিলা তালিম অবশ্যই জায়েজ আছে। কোরআনে কারীমে আল্লাহ বলেছেন, আল মুমিনুন ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলিম নারী এবং পুরুষ, ইমানদার নারী পুরুষ একে অন্যের পরিপূরক, তারা উভয় মিলে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। অতএব শুধুমাত্র সৎ কাজের আদেশ পুরুষরা দিবে তা না, মহিলারাও দিবে। কিন্তু তাই বলে পুরুষ মাহফিল শুরু হয়েছে, আজকাল মহিলা মাহফিলও শুরু হয়েছে, মাইক লাগায়া সুন্দর কণ্ঠের তেলাওয়াত। ওর মাহফিলের ওয়াজ শুনে আল্লাহর পথে আসবে না জেনার দিকে যাবে আরো। তাহলে মহিলারা মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ করবে শর্ত সাপেক্ষে। বাসার বাইরে যেতে হলে অভিভাবকদের পারমিশন নিয়ে যাবে, নিজের নিরাপত্তা, নিজের ব্যক্তিত্ব, এটা তার ভালোর জন্য, তার পার্সোনালিটির জন্য, তার প্রাইভেসির জন্য, ইসলাম তার নিরাপত্তার জন্য এটি করেছে। ইসলামের এই সমস্ত বিধিবিধানকে লঙ্ঘন করার কারণে আজ ঘরে ঘরে অনাচার হচ্ছে কি হচ্ছে না বলেন? অঘটন ঘটার পরে, সর্বনাশ হওয়ার পরে এবারে হায় হায় আফসোস হায় আফসোস করে। এই জন্য মহিলা তালিম জায়েজ আছে। এক, যিনি তালিম করবেন তিনি নিজে কোরআন হাদিস জানতে হবে, আন্দাজে কথা বলা যাবে না। আমাদের মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে এরকম অনেক, মহিলাদের মধ্যে অনেক সময় বেশি থাকে গ্রামাঞ্চলে, যে হাদিসুন নেসা, হাদিসুল বুখারী, হাদিসুল মুসলিম, হাদিসুল তিরমিজি বা হাদিসুল রাসূল আপনারা জানেন, আরেকটা হলো হাদিসুন নেসা, মহিলাদের হাদিস। কত রকমের বানোয়াট যে হাদিস আছে আল্লাহ মাহবুব জানে। এরকম আন্দাজে কোনো কথা বললে সেই মহিলা তালিম জায়েজ নাই। নাম্বার 2, মাইক লাগাইয়া দূর দূরান্ত পর্যন্ত ওয়াজ মাহফিল করা জায়েজ নাই। সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে এগুলো ছাড়া জায়েজ নাই ওপেন প্ল্যাটফর্মে। নাম্বার 4, পর্দার সাথে থেকে করতে পারবে, অভিভাবকের অনুমতি ছাড়া সংসার। অনেক মহিলারা মহিলা তালিমে এমন মজা পাইছে, স্বামী, সংসার, ছেলে মেয়ে সব ছেড়ে দিয়ে রাস্তা রাস্তা সারাদিন ঘুরে, ওইটা একটা নেশা, সেটা কিন্তু জায়েজ নাই। আবার অনেকে আছে বিভিন্ন জেলা জেলা চলে যায়, বলে কি শয়তান এত সুন্দর যুক্তি দিছে, বলে যে আমার অসুখ হলে স্বামী যদি ডাক্তারের কাছে না নেয় আমার কি যাওয়া লাগবে না? তাহলে আমার ইমানের রোগ হয়েছে, এখন স্বামী না নিলে কি হয়েছে, আমি এই নাটোর জেলা ছেড়ে আমি বরিশাল জেলা চলে যাবো দিন শিখতে। এটা হলো নেক্সট সুরতে ধোকা। এটা হলো নেক্সট সুরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিল মারআতু ইল্লা মাহরামিন, কোন মহিলা হজের সফর পর্যন্ত করবে না মাহরাম পুরুষ ছাড়া। আর সে বরিশাল চলে যাচ্ছে কিসের জন্য? দিন শিখার জন্য। এরকম মহিলা তালিম কি নাই? জায়েজ নাই। কোন ব্যক্তি মারা গেলে তার স্ত্রীর নাকের অলংকার সহ যাবতীয় গহনা পরনে রাখা যাবে কিনা? স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করতে হয় 4 মাস 10 দিন। কতদিন? 4 মাস 10 দিন, এটা কোরআনের নির্দেশ। এই 4 মাস 10 দিনের শোক পালনের অনেকগুলো কাজ করতে হয়। নাম্বার 1, যেই বাড়িতে নিজে বসবাস করে স্বামীর মৃত্যুর পরে 4 মাস 10 দিন সে বাড়ি থেকে দূরে কোথাও যাবে না। একান্ত বাধ্য হলে, ডাক্তার দেখানো লাগলে, বিশেষ কোনো অসুবিধা হলে যাবে, এছাড়া বাসা বাড়িতে অবস্থান করবে। একটা রুমে বসে থাকবে তা না, মানে নিজের বাড়িতে থাকবে। নাম্বার 2, অতিরিক্ত সাজগোজ করবে না, গহনা টহনা থাকলে এগুলো খুলে রাখবে। নাম্বার 3, এই 4 মাস 10 দিন অন্যত্র বিবাহ বসবে না। এই কাজগুলো করে মোটামুটি শোক পালন করবে। আমাদের দেশে অনেকে মনে করে স্বামী মরে গেলে সাদা একটা কাপড় পরে থাকা লাগে, তাই না? এটা মন গড়া কথা। সাদা আর কালো বলে কোনো কথা নাই। সাজগোজ করবে না, স্বাভাবিক অবস্থায় থাকবে। প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে পরিবারকে না জানিয়ে বিবাহ করতে পারবে কিনা দয়া করে বলবেন। প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে পরিবারকে না জানায় বিয়ে করবে কেন? ভাই, বিয়ে করা এটা তো ভালো কাজ, এটা চোরের মতো পালায় পালায় করলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। যুবকরা বিয়ে করবেন খুশি করে, আনন্দ করে, মুরব্বীদেরকে দাওয়াত দিয়ে, বাপ চাচাদেরকে সাথে নিয়ে, ইটিস ফিটিস করে লুকায় চুরায় চুরি করলে এটা নাম চুরি, এটা বিয়ে হয় কিভাবে? কথা বুঝেন নাই? ফতোয়া জিগাইতে আসছে। আরে ভাই, মানুষ চোরে না চুরি করে গোপনে গোপনে। আপনি বিয়ে করতেছেন মাশাআল্লাহ, তাহলে এটা গোপনে করার কি হলো? এটা প্রকাশ্যে করবেন, মুরব্বীদেরকে জানায় করবেন। আর মুরব্বীদেরকে অ্যাভয়েড করে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে এই তলে তলে গোপনে গোপনে বিবাহ, এগুলো কল্যাণ বয়ে আনে না। যৌবনের ভ্রম, শয়তানে অনেক কিছু বুঝায়, এক সময় আফসোস করবেন, তখন কিন্তু আর কাজে আসবে না। বর্তমানে কোন কোন আলেম মসজিদে চেয়ার বা টুলে নামাজ পড়া যাবে না বলে মাসআলা দিচ্ছেন। আমি জানতে চাই মসজিদে চেয়ার বা টুলে জামাতে নামাজ পড়া যাবে কিনা? চেয়ারে বসে নামাজ পড়া যাবে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা নাই, দাঁড়াইতে পারে কিন্তু রুকু সিজদাতে পিঠ ভাঙার ক্ষমতা নাই। আজকাল এমন এক সমস্যা হয়েছে, সামান্য একটু কোমর ব্যথা হলে চেয়ারে বসে ধপ করে নামাজ পড়া শুরু করে দেয়। সারা দুনিয়া দাবড়ায় আসতেছে, দুনিয়া ভাঙ্গা চূড়া উল্টে ফেলাইতেছে, কিন্তু নামাজের সময় উনি একেবারে মাজুর হয়ে গেছে, তাই না? মসজিদ নাকি কোন আরএফএল এর শোরুম বুঝার কোনো উপায় নাই। অর্ধেক মসজিদ চেয়ার আর চেয়ার।
আরে ভাই, 10 বছর আগে তো এদেশে এত মাজা ব্যথার রোগী ছিল না, কোত্থেকে এত রোগী আসছে? তবে হ্যাঁ, যদি এমন হয় যে আসলে একজন মানুষ এত অসুস্থ যে তিনি রুকু করে মাজা ভাঙতে পারেন না, সেজদা করতে পারেন না, করলে তার অনেক কষ্ট হয় বা পড়ে যায় বা অনেক ফ্যাটি, বা ডাক্তার বলেছেন যে তার জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে, তার মেরুদণ্ডে হাড্ডিতে সমস্যা আছে, এই ব্যক্তি অবশ্যই দাঁড়ানোটা দাঁড়ায়া রুকু সেজদার সময় চেয়ারে বসে ইশারা নামাজ পড়তে পারবে, এটাই মত, বিশুদ্ধ মত। তবে এটাকে সামান্য একটু কোমর ব্যথা হলেই, একটু শরীরটা খারাপ লাগলে চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া ঠিক না। আপনি কার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন? আহকামুল হাকিমের সামনে বাকাওতি করতেছেন?